গোঘাটের কামারপুকুর বিডিও অফিস সংলগ্ন এলাকায় আজ একটি পেট্রোল পাম্পের উদ্বোধন হয়। ইন্ডিয়ান অয়েলের ন্যাশনাল ফিলিং স্টেশন নামক এই পেট্রোল পাম্পের উদ্বোধন করেন ডিএম বিনায়ক মহাদেব মালি। আজ এই পেট্রোল পাম্পের উদ্বোধন উপলক্ষে বিশেষ বিশেষ উপহার রাখা হয়। পাঁচশো টাকার উপরে পেট্রোল এবং দু হাজার টাকার উপরে ডিজেল নিলে মোট দশটি লাকি কুপন রাখা হয়েছে, যার মধ্যে প্রথম পুরস্কার রয়েছে ইলেকট্রিক স্কুটি, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, তৃতীয় পুরস্কার মাইক্রোওভেন সহ নানান পুরস্কার রয়েছে। এছাড়াও পাম্পে যারা তেল নিতে আসবেন তাদের প্রত্যেকের জন্যই পুরস্কার রয়েছে। ন্যাশনাল ফিলিং স্টেশনের প্রথম কাস্টমার আজ কি বলছেন শুনুন।
খুব ভালো লাগছে এবং আমাদের এলাকার মধ্যে আমরা কাছের মধ্যে একটা পেট্রোল পাম্প পেয়ে খুবই গর্বিত এবং প্রথম কাস্টমার হিসাবে খুব ভালো লেগেছে আপনাদের এই পেট্রোল পাম্পে। এবং আজকে মাননীয় যিনি প্রধান অতিথি এসেছেন, ওনার ব্যবহার আমাকে খুব ভালো লেগেছে এবং সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ।
অন্যদিকে এই পাম্পের উদ্বোধনকারী ডিএম বিনায়ক মহাদেব মালি তিনি বলেন,
नमस्कार, आज इंडियन ऑयल का नेशनल फिलिंग स्टेशन पंप का आज उद्घाटन हुआ है। इस पंप से इंडियन ऑयल चाह रहा है कि इस एरिया में इंडियन ऑयल का ये दूसरा पंप है, इससे पहले अभय पेट्रोलियम था। तो आप सभी जनता से यह अनुरोध रहेगा कि इस पंप का सुविधा, नए पेट्रोल पंप की जो सेवाएं होती है वो ले लीजिए और इस पर पंप से तेल लेने के बाद आप एक ब्रांड एम्बेसडर के रूप में काम करके इंडियन ऑयल का प्रोडक्ट के बारे में एडवर्टाइज़ कीजिए और यहाँ का सेल बढ़ाइए। आप सभी को धन्यवाद। आप जिस बड़े पैमाने पे आप लोग यहाँ पे आए हैं, ये दर्शाता है कि आप लोग इंडियन ऑयल के प्रति काफ़ी प्रेम लगाव रखते हैं। मैं आशा करता हूँ कि यही प्रेम आपको सदैव मिलता रहेगा और आप इंडियन ऑयल को आगे बढ़ने के लिए मदद करोगे। धन्यवाद, thank you.
অন্যদিকে এই পেট্রোল পাম্পের তিন পার্টনারের অভিভাবক সুনীল ঘোষ বলেন,
আজকে পথ চলা শুরু। আমরা এইখানের জনসাধারণকে যারা বাইক বা গাড়ি নিয়ে ইয়ে করে তাদের পরিষেবাদের জন্য করেছি। আমাদের একটা নীতি, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি বজায় রেখে সবাইকে পরিষেবা দেবো। আজকে উদ্বোধনে এসেছেন আমাদের ওই ইন্ডিয়ান অয়েলের অফিসার বা ডিএম শ্রী বিনায়ক মহাদেব মালি, উনি আজকে উদ্বোধন করলেন। আর আমাদের এখানে বিশেষ পুরস্কার ঘোষণা করা আছে, যারা পাঁচশো টাকার পেট্রোল নেবে তাদের, আর যারা দু হাজার টাকার ডিজেল নেবে তার উপরে আছে প্রথম পুরস্কার ইলেকট্রিক স্কুটি, দ্বিতীয় পুরস্কার মাস স্মার্টফোন, তৃতীয় পুরস্কার মাইক্রোওভেন, চতুর্থ পুরস্কার ইন্ডাকশান, পঞ্চম পুরস্কার হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, ষষ্ঠ পুরস্কার স্মার্ট ওয়াচ, সপ্তম পুরস্কার ব্লুটুথ হেডফোন, অষ্টম পুরস্কার প্রেসার কুকার, নবম পুরস্কার ইলেকট্রিক কেটলি, দশম পুরস্কার ইলেকট্রিক আয়রন। এছাড়াও কুড়িটি আকর্ষণীয় পুরস্কার এবং প্রত্যেককে প্রত্যেককে আমরা তাদের টিফিনের ব্যবস্থা করেছি। প্রত্যেককে যারা তেল ভরেছে যে পরিমাণে হোক বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে।
পেট্রোল পাম্পটা হচ্ছে কামারপুকুর বিডিও অফিসের পাশেই, ন্যাশনাল ফুয়েল পাম্প।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।